খুব সকালে ঘুম থেকে উঠেছি আর এটা আমার বাবার বাড়ি। আসসালামু আলাইকুম। তো এই বাড়িতে আমার ছেলে ঘুমিয়েছিল, তো ডাকতে এসেছি। আর খুব সকালে দেখছি যে বাইরে আবহাওয়াটা অনেক সুন্দর, শীতের ভাব একটা আছে গ্রামে। আর এটা এই রাস্তার ওই পাশে আর একটা বাড়ি, পুরাতন বাড়ি। এ পাশে আমার ভাই বাড়ি করেছে। তা দুই বাড়ি মিলায় থাকার মানুষ খুবই কম। আর বাড়ির সামনে কিছু সবজিও লাগিয়েছে, অনেক সবজি নাকি হয়েছিল, এখন কমে গিয়েছে। আর এটা বাড়ির সামনের রাস্তা, খুবই নিরিবিলি। সারাদিন কিন্তু অনেক বাইক চলে রাস্তাতে, হাঁটা তেমন যায় না। আর এখন সকালবেলা অনেকটা শান্ত রাস্তা। আর এই গ্রামে এই রাস্তায় কিন্তু আমার শৈশব কৈশোর কাটানো। এখানে আমি বড় হয়েছি এই মূল বাড়িতে। আর আমার বাবা এ বাড়ি থেকে ওই বাড়িতে যাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। আজকে শুক্রবার, অনেক জায়গায় বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। আমি খুব সকালে কিন্তু বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের বাড়ির কাজ ধরবে, এই জন্য আমি সকালে নাস্তা করে এই তো 7:30টার দিকে বেরিয়ে পড়েছি। তো এখানে যেতে যেতে দেখছিলাম সকালে আবহাওয়াটা অনেক সতেজ থাকে, আর আশপাশে কিন্তু অনেক গাছ। শহরের জীবন কিন্তু একদমই যানজট, আর এখানে যানজট মুক্ত জীবন। মাঠে অনেক ক্ষেত এবং গাছপালাতে ঘেরা সবুজ আমাদের গ্রামটা। আমাদের গ্রামের রাস্তাটা অনেক প্রশস্ত এবং সুন্দর, অনেক উন্নত। এখান থেকে আমার শ্বশুরবাড়ি যেতে জাস্ট 15 মিনিটের সময় লাগে। আর পাশে রেল লাইনের পাশে কিছুটা সবুজ গাছ রয়েছে, দেখে মনে হচ্ছিল যে আমরা চা বাগান চলে এসেছি। চা বাগানের পাশে যেমন উঁচা জায়গাতে এমন গাছ চা পাতা থাকে, অমন লাগছিল। তো আমার শ্বশুরবাড়ির রাস্তাতে আমি ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। তো এখানে এই রাস্তাটার নাম হচ্ছে নতুন হাটের রাস্তা। তো এখানে দিয়ে যাচ্ছিলাম। সামনে একটা স্কুল আছে, স্কুলটা হচ্ছে আজাদ স্কুল। আর এটা হচ্ছে ভেড়ামারা থানার মধ্যে, কুষ্টিয়া জেলা। আমাদের বাড়ি আর শ্বশুর বাড়ি একই জেলা, একই থানা। স্কুলে কিন্তু অনেক ছেলে খেলাধুলা করছিল, গ্রামের ছেলে যেহেতু এরা খুব সকালে ঘুমে থেকে উঠে। আমাদের বাড়ির অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ভেঙে আগে রুমগুলা ভেঙে ফেলেছে, যেহেতু আমাদের বাড়ির নতুন কাজ ধরবে। সব বাড়ি ঘর একদম এলোমেলো হয়েছে। তো ওইটাই আপনাদের দেখাবো, একটা নতুন কিছু গড়তে হলে কিভাবে পুরাতনকে আমরা ভেঙে মুচড়ে ফেলি।
এটাই প্রকৃতির নিয়ম। একজন মানুষ গড়ে গিয়েছে আর আমরা ভেঙে নতুন করে আবার আমাদের মূল বাড়ি ভেঙে ফেলেছি। বাড়িটা পুরোটাই এলোমেলো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, গলিতে ঢুকেছি, ঢুকে সামনে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির সামনে কিন্তু বাঁশঝাড় রয়েছে, বাঁশঝাড় রয়েছে। আর এটা বাড়ির রাস্তা। বাড়িতে কাজ ধরার জন্য একদমই এলোমেলো, গাছ কেটেছে, ঘর ভেঙেছে। আর এখন আমরা বাড়ি দেখে চিনতেই পারছি না আগের বাড়িটা কেমন পরিবেশ ছিল আর এখন কি হয়েছে, দেখেন কি অবস্থা। সব কিছু এখন পরিষ্কার করা হবে, এই জন্য কিছুটা মানুষ নেওয়া হয়েছে, তারা কাজ করছে যে যার মতো। গাছ কেটেছে, ঘর ভেঙেছে, দেখে মনে হচ্ছিল যে এখানে ভূমিকম্প বা ঝড় হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানাবেন আমাদের গ্রামটা কেমন হয়েছে আর আমাদের বাড়ির কাজ শুরু করেছি কেমন লেগেছে, সব কিছু মিলায়ে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।